চট্টগ্রামের লোহাগাড়ায় মনোরম পরিবেশে অনুষ্ঠিত হলো চুনতি.com ম্যারাথন, যেখান থেকে ছড়িয়ে দেয়া হয় স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি সহ ক্রীড়া চর্চা প্রসারের নানা বার্তা। এবারের আসরে বাংলাদেশের ৩০টি জেলার ৮ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন। পাহাড়ি ও সমতল এলাকায় ম্যারাথনে অংশ নিয়ে উচ্ছ্বসিত দৌড়বিদরা। চট্টগ্রাম দক্ষিণ প্রতিনিধি এহতেশামুল হকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
সামনে দেন না, সামনে দেন না।
কুয়াশায় ঘেরা শীতের সকাল, ভোরের আটমোড়া তখনও ভাঙেনি। এর মধ্যে এক ঝাঁক দৌড়বিদদের যাত্রা শুরু, লক্ষ্য নিজেকে সেরা প্রমাণের। এই চিত্র চট্টগ্রামের লোহাগাড়ার চুনতি.com ম্যারাথন প্রতিযোগিতার, যেখানে ৩ ক্যাটাগরিতে ৮ শতাধিক রানার অংশ নেন। দেশের নানা প্রান্ত থেকে এসেছেন অনেক দৌড়বিদ। তাতে কেউ পরিবার, কেউ বন্ধু বান্ধব, আবার কেউ সহকর্মীদের নিয়ে এসেছেন দৌড় উপভোগ করতে। শরীর ও মন সুস্থ রাখার এই প্রয়োজনে যেন এক উন্মাদনা ছড়ায় সবার মাঝে।
আমরা চাই তরুণ প্রজন্ম ক্রীড়ার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে আমাদের একটি মেধাভিত্তিক জাতি গড়ে উঠবে, ভবিষ্যতে বাংলাদেশে হাল ধরবে।
গ্রামের পরিবেশে এটা গ্রামের মানুষকে মাদক মুক্ত করতে এবং নেশা থেকে দূরে থাকতে উৎসাহিত করার জন্য এবং খেলাধুলা শরীর চর্চার প্রতি উদ্বোধনের জন্য চুনতি.com এর আয়োজন।
আমরা যেই দূর 10 কিলোমিটার দূর দিছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি।
আমরা ফেসবুক থেকে অনেক অনেক সরিয়ে আসবো। আমরা আর্লি ব্যাট আর্লি রিচ, এটা আমাদের অব্যাহতি থাকবে।
আমি গত বছরও পার্টিসিপেট করব না, এবছর আমি 73 মিনিট আমি ফিনিশ করতে পারি 10 কিলোমিটার। চুনতির জন্য এটা একটা রহমত হিসেবে আসে, যেটা মানুষের শরীর চর্চার পাশাপাশি এটা একটা ঈদের মতো আনন্দ বয়ে আনে চুনতিতে।
শুক্রবার সকালে চুনতি মেহেরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রতিযোগিতার উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি বলেন, মানুষকে একসাথে করার দায়বদ্ধতা ও সম্মিলিতভাবে চলার আনন্দ তারই একটি প্রতিচ্ছবি এই ম্যারাথন।
এই ম্যারাথনের আহ্বায়ক। এই ম্যারাথন আমাদের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি হবে, ভ্রাতৃত্ববোধ তৈরি হবে এবং আমাদের শরীর এবং বিশেষ করে শারীরিকভাবে আমরা ফিটনেস অর্জনের জন্য এবং ওভারঅল সামাজিকভাবে এটা একটা অ্যাকসেপ্টেন্স আছে, এটাই আমি কামনা করি।
আর সব বয়সী মানুষকে শারীরিক ও মানসিক বিষয়ে সচেতন করতে পারা এটাই সার্থকতা, বলছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় ও স্বাস্থ্য সচেতনতা সৃষ্টি করতে এই আয়োজন, বলছেন সংশ্লিষ্টরা।
চুনতি.com যে এরকম একটা সুন্দর আয়োজন করছে, এই জন্য চুনতি.comকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন চুনতি পাহাড় সমতল সব মিলেই একটা খুব ঐতিহ্যবাহী এলাকা। আমাদের বয়স্করা না, শুধু মধ্যবয়সীরা না, 30টা জেলা থেকে যারা দৌড়তে আসছেন, একসাথে ম্যারাথনে আসছেন, একই সাথে আমাদের ছোটো ছোটো বাচ্চারা, তাদেরকে যে আমরা শারীরিক বিষয়ে সচেতন করতে পারতেছি, মানসিক বিষয়ে সচেতন করতে হচ্ছে, একসাথে সবার যে মিলন মেলা, এটা আমাদের জন্য খুব আনন্দের।
ম্যারাথন এবার চতুর্থ বর্ষে প্রবেশ করলো। 30টি জেলা থেকে প্রতিনিধিত্ব আছে। এটি বড় হচ্ছে। এটি শুধুমাত্র একটি দৌড় প্রতিযোগিতার বিষয় নয়, এটি মানুষকে একসাথে করে, সামাজিক দায়িত্ববোধতা এবং সবাইকে মিলে চলার যে আনন্দ, তার একটি প্রতীক হিসেবে এটি গড়ে উঠেছে। এই গ্রামটি এই এলাকার সবচেয়ে ঐতিহ্যবাহী গ্রামগুলোর একটি এবং আমি মনে করি যে জনপদ এই ধরনের আয়োজনের মাধ্যমে আরও সমৃদ্ধ হবে এবং আমরা যে চূড়ান্ত বিচারে সমাজকে নিয়েই বাঁচি, সেটি এই জাতীয় আয়োজনে বারবারই প্রতিভাত হবে।
তিন ক্যাটাগরিতে 5, 10 ও 21 কিলোমিটার এই দৌড় প্রতিযোগিতার আয়োজক দেশের প্রথম গ্রামভিত্তিক ওয়েবসাইট চুনতি.কমের, যাদের এটি চতুর্থবারের মতো আসর। শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। Channel Europe news desk.